আপনার ফোন আপনার সময় নষ্ট করছে? আপনি কি শুধুই পাঁচ মিনিট ফোন ব্যবহার করতে গিয়ে এক ঘন্টা সময় নষ্ট করে ফেলছেন? স্ক্রল করতে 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 কি রাত হয়ে যাচ্ছে? তাহলে সাবধান হন, কারণ আপনার ফোন এখন সময় খেকো দানব। আজ বলছি এমন পাঁচটি কার্যকর উপায় যেগুলো আপনার সময়কে বাঁচাবে আর আপনাকে দেবে মানসিক শান্তি। এক নাম্বার কি করতে হবে? স্ক্রিন টাইম রিপোর্ট দেখুন, সত্যের মুখোমুখি হন। প্রথমে বুঝতে হবে আপনি কতটা সময় কোথায় নষ্ট করছেন। ফোনের স্ক্রিন টাইম বা অ্যাপ ইউজেস রিপোর্ট দেখে হিসাব করুন। দ্বিতীয়ত যে বিষয় সেটা হলো নির্দিষ্ট সময় ছাড়া ফোন ব্যবহার না করার নিয়ম। একটা সময় ঠিক করুন, যেমন সকালে সাতটা থেকে নয়টা বা রাতে ঘুমানোর এক ঘন্টা আগে। এই সময় ফোন বন্ধ কি রাখবেন। আর আরেকটা ব্যাপার হলো, তৃতীয় যে কারণ বা তিন নাম্বার যে পয়েন্ট সেটা হলো সোশ্যাল মিডিয়া অ্যাপগুলো থেকে লগ আউট বা আনইনস্টল করুন। অর্থাৎ সোশ্যাল মিডিয়া যে অ্যাপ, অর্থাৎ ফেসবুক, ইউটিউব, টিকটক, ইনস্টাগ্রাম, এগুলো যেগুলো ব্যবহার করেন আনইনস্টল করে ফেলুন। যে অ্যাপে সবচেয়ে বেশি সময় নষ্ট হয় একদিনের জন্য হলেও আনইনস্টল করুন বা লগ আউট করে রাখুন। তাহলে কি হবে? আপনি বাস্তব জীবনে এর প্রতিফলন অবশ্যই বুঝতে পারবেন। আনইনস্টল হচ্ছে মানে আপনি হাঁপ ছেড়ে বাঁচলেন। এবার চতুর্থ যে বিষয় সেটা হলো নোটিফিকেশন বন্ধ করুন, ডিজেবল নোটিফিকেশনস। প্রতিটি নোটিফিকেশন আপনার মনোযোগ চুরি করে। দরকার না হলে সব অপ্রয়োজনীয় নোটিফিকেশন বন্ধ করে দিন, যেটা আপনার দরকার না। ধরেন আপনি কোনো একটা কাজ করছেন মনোযোগ সহকারে, হঠাৎ ফোনে একটা মেসেজ আসলো, হ্যাঁ, বা একটা নোটিফিকেশন আসলো, হ্যাঁ, এই যে এইটা কিন্তু আপনার মনোযোগ কি করছে, ভেঙে দিচ্ছে। আপনার মনোযোগ সম্পূর্ণ ওই কাজের প্রতি যে মনোযোগ ছিল সেটা ভেঙে দিচ্ছে। পাঁচ নাম্বার যে বিষয় সেটা হলো প্রয়োজনীয় অ্যাপের জন্য আলাদা ফোন বা আলাদা প্রোফাইল ব্যবহার করুন। যারা অনলাইনে কাজ করেন তাদের জন্য একটাই ফোনে সব রাখা বিপজ্জনক। চেষ্টা করুন কাজের জন্য আলাদা ডিভাইস বা প্রোফাইল রাখতে। একটা ফোনে শুধু কাজের অ্যাপ, অন্যটায় নেই। ডিস্ট্রাকশন।
আপনি যদি এই পাঁচটি পয়েন্ট ফলো করেন এবং যদি সেটা মেনে চলেন, আপনি সবথেকে ভাগ্যবান হবেন বর্তমান সময়ে। আপনার সময় আপনার জীবন। ফোন যদি সেই সময় চুরি করে নিচ্ছে, তাহলে এখনই সময় সেই চোরের উপর নিয়ন্ত্রণ নেওয়ার। আজ থেকেই একটা ছোট অভ্যাস বদলান, ভবিষ্যতে আপনি কৃতজ্ঞ থাকবেন। কমেন্টে লিখুন, আপনি প্রতিদিন ফোনে গড়ে কত ঘন্টা কাটান? ভিডিও ভালো লাগলে শেয়ার করুন, যাদের ফোনের নেশা আছে তাদের চোখ খুলে দিতে। আরও এমন পরামর্শ পেতে সাবস্ক্রাইব করুন Poramorsho TV.